আগের দিনের ব্লগে তোমরা দেখলে পুজো দিয়ে ঘুরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম, মানে হোটেলে চলে এসেছিলাম। এবার আমরা বেরোবো হচ্ছে দুপুরবেলায়। দুপুরবেলা তো খাওয়া দাওয়া করতে হবে, তার জন্য আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টটা তো দেখে বাইরে থেকে ভীষণ সুন্দর লাগছে, বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তো সেইটাই আর কি, দেখো আমরা খেতেও চলে এসেছি আর খাবার খেতে বসেও পড়েছি। তো এখানে তো মেনু কার্ড দেখছিলাম, কিন্তু মানে আমাদের ইচ্ছা ছিল চিকেনের থালি নেওয়ার, কিন্তু চিকেন থালি আর পরে নিইনি, নিয়েছিলাম ডিমের থালি, কারণ চিকেন থালিটা ছিল না তখন, অ্যাভেলেবেল ছিল না। আর আগের দিন যেহেতু মাটন খাওয়া হয়েছে, তো সেই জন্য আর কি ডিমটাই নিলাম। আর মাছও অতটা ভাই আমার অতটা পছন্দ না মাছ খেতে, সেই জন্য আর কি ডিমের থালি নেওয়া হয়েছিল। তো এই থালিতে দেখো ডাল ছিল, ঝুড়ি ঝুড়ি কচুর চিপস ছিল, একটা তরকারি ছিল সমস্ত কিছু দিয়ে। আর তারপরে আর কি দেখালাম, বেশ ডিমের ঝোল ছিল। আর লাস্টে এই ল্যাংচাটা আলাদা করে আর কি কিনেছিল, 10 টাকা করে পিস নিয়েছিল। তো যথারীতি দুপুরবেলার খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো। আর খাওয়া দাওয়ার মানে খাবারের কোয়ালিটি খুব ভালো ছিল। ও তার মধ্যে আবার আলু পোস্তও ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার চলে এসেছি সফট টয়েসের দোকানে, দেখছিল। আর এখান থেকে না ও আমার জন্য একটা গলার কিনে দিয়েছিল, আর ভাই একটা কুকুর কিনেছিল সফট টয়েসের মধ্যে। তো এই দেখো গলারটাও দেখিয়ে দিলাম, এইটা কিনে দিয়েছিল। তো যাই হোক, এবার আমাদের লাগেজগুলো সব গুছিয়ে নেওয়ার পালা, এবার বাড়ির দিকে রওনা দেবো। তো মোটামুটি সমস্ত কিছু গোছানো কমপ্লিট, এবার আমরা চেক আউট করছি, বেরিয়ে পড়ছি। তখন বাজে প্রায় 3:30 দুপুরবেলাতে। তো তারপর এখান থেকে দেখো একটা গাড়ি নেওয়া হলো, ওখান থেকে একদম মানে রামপুরহাট থেকে একেবারে তারাপীঠ, মানে রামপুর স্টেশন অবধি আর কি নিয়ে এলো, মানে তারাপীঠ থেকে রামপুরহাট স্টেশন অবধি নিয়ে এলো। তো তারপরে দেখো ট্রেন ছিল বোধহয় 6:30 কি 7টা এরকম টাইমের ট্রেন ছিল। তো সেটা আমরা উঠে পড়েছি। আর ট্রেনের মধ্যে দেখো আমি চা খাওয়ালাম, আমার ইচ্ছা ছিল, আমি বললাম কতবার যে আমি কি খাওয়াবো, তোমরা তো সব কিছু করলে, আমি একটা কিছু খাওয়াই। তখন বলে তাহলে বিকালবেলাতে একটু চা খাওয়া। তো সেই জন্য আর কি ট্রেনের মধ্যে একটু চা খাওয়ালাম। আর এই দেখো জানলার ধারে সিট পেয়েছি, মনটা তো বেশ আনন্দিত, মানে একদম আনন্দে আনন্দে আর উৎফুল্ল। তো কিন্তু যখন বসেছি তারপরে দেখো আমার মুখের অবস্থা দেখো, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে এমনি তো ঠান্ডা, আর তারপরে দেখো সোয়েটার পরেছি, চাদর, এই চাদর না ওড়না, ওড়নাটাকে পেঁচিয়েছি, তারপরেও ঠান্ডাটা যাচ্ছে না, এত ঠান্ডা। মা ওইদিকে চাদর গায়ে দিয়ে দিয়েছে। তো তারপরে দেখো মাথাটা একটু নিচু করেছিলাম, কারণ মাথাটা ভীষণ যন্ত্রণা করছিল। আর তারপরে দেখো এখানে আবার ঘটি গরম রেখেছে, কত কিছু এটা ওটা সেটা ট্রেনের ভিতর খেতেই আছি আমরা। বেশ আনন্দ হয়েছে এইটুকু টাইমের ভেতরে যে এত আনন্দ করেছি আমরা, ভীষণ ভালো লেগেছে। আর এখানের ঘটি গরমটা কিন্তু একদম অন্যরকম, মানে আমরা যেখানে আর কি নর্মালি কলকাতায় খাই তার থেকে একটু রকম আলাদা আর কি। তো তারপরে আসার পথে না শান্তিনিকেতনে ওই বোলপুর পড়ে, ভাবছিলাম ওখানে নেমে যাই, শান্তিপুরে মানে শান্তিপুর বলছি সরি, শান্তিনিকেতন যাওয়ার অনেক দিনের ইচ্ছা, ওই সোনাঝুরির হাট দেখবো, কি যে আনন্দ লাগে। কিন্তু ওই যে যাব না, এখন আর যেতে পারবো না। ইচ্ছে তো আছে, পরবর্তীতে এক সময় অবশ্যই যাব শান্তিনিকেতন, মায়াপুর, দার্জিলিং, এইগুলো যে আমার কত ইচ্ছে। যাই হোক, এবার দেখো খাবার কিনেছে কত কিছু, সোনপাপড়ি কিনেছে, তারপরে ঘুগনি খাওয়া হলো ওখানে। দেখো বাদামের যে পাটালি হয় সেইগুলো, দিলখুশ, সেইগুলো কত কিছু কিনেছে, সেগুলো অল্প অল্প করে খাচ্ছিলাম। আর রাত্রে তো অনেক রাত্রে বাড়ি ফিরবো, অনেক রাত্রে বলতে ওই ধরো 12টা মতো বেজে গিয়েছিল বাড়ি ফিরতে ফিরতে। তো তারপরে দেখো এই আমরা বসে আছি, পুরো ট্রেন তো ফাঁকা হয়ে গেছে, কতজন কত জায়গাতে নেমে গেছে, পুরো একদম সেপারেটলি আরামসে বসে বসে এসছি। ভীষণ মানে আসার সময়টা খুব আরামে এসেছি, কিন্তু যাওয়ার সময়টা খুব কষ্ট হয়ে গেছিল। তার কারণ হচ্ছে এমনি তো একে আগের দিন কার্তিক পুজো ছিল, আর তার মধ্যে ছিল আবার মানে জার্নি হয়ে গেছিল খুব। তবে একটা টেনশন হচ্ছিল এখন, কারণ আমরা যদি এখন নামি হাওড়া স্টেশনে, ওখান থেকে বাস আদৌ পাবো কিনা, কারণ লাস্ট বাস কটার সময় বেশ ছিল। যাই হোক, তো তারপরে দেখো আমরা আর কি খাওয়া দাওয়া করছিলাম, মা বাবা ওদিকে গল্প টল্প করছিল, আমরা ওদিকে গল্প করছিলাম, আর ভাইয়ের কাজ হচ্ছে সবার ভিডিওগুলো তোলা। যাই হোক, আর হাওড়া স্টেশনে নেমে তারপরে আমি আর video করতে পারিনি, কারণ হাওড়া স্টেশন তো তোমরা জানো কত বড় স্টেশন, আর কখন কিভাবে চুরি হয়ে যাবে ফোন টোন ভয় লাগে বার করতে, তো সেই জন্য আর কি ফোন ঢুকিয়ে রেখেছিলাম। আর এই যে বাসের মধ্যে উঠে পড়েছি, আবার ওইটা এসি বাস, মানে আমরা যাওয়ার সময় তো ওই এসি বাস ছাড়া পাইনি, আবার আসার সময় তো তাই। কি করব, ঠান্ডা লাগলেও কিছু উপায় নেই, আসতে হলো আর কি। তো এই দেখো বাড়ি চলে এলাম। তো তোমরাই বলো ব্লগটা কেমন লেগেছে, আর তারাপীঠের পুরো ব্লগগুলো কিন্তু তোমাদের দেখার অনুরোধ রইল। সকলে ভালো থেকো, দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগের সঙ্গে। টাটা।